এটা খাওয়াটা ভালো লাগছে না তাহলে?
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বুধবারের একটা নতুন ব্লগে জয়েস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে হলো আজকে সকাল পাঁচটা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থাকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজ হলো মহালয়া, ওই জন্যই পৌনে পাঁচটার দিকে উঠেছি। তো মহালয়ের দিন আমরা হলো ধূপ দিই, একটু ধুনো দিই। আর দেখো আজকে কিন্তু ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকবে, খুব মজাদার ব্লগ। আজ আমরা মায়াপুর যাচ্ছি, মায়াপুরটা কিভাবে এনজয় করলাম দেখবে তোমরা, সাথে থেকো, পাশে থেকো কিন্তু। আর মহালয়া মানেই হলো দেবীপক্ষের আগমন, মানেই হলো পুজো এসে গেছে। আর দেখো পাঁচটা বেজে গেছে, কিন্তু বাইরেটা এখনও সেইভাবে পরিষ্কার হয়নি। কিন্তু বরমশাই বললো একটু ধূপ দাও, আমি বললাম ধূপ তো দেবই, কিন্তু আমি ধুনুচি বের করে রেখেছি, ধুনো দিয়ে নেবো। তো সকালবেলা সিঁড়ি টিড়ি ভালো করে ঝা মানে আর কি ঝাড়পোছ দিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আমি ধুনোটা দিয়ে নিয়েছি কিন্তু। আর কি করেছি, বাইরে যে আমার চাতালটা আছে অনেকটাই বড়, পুরো জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে পুজো দিয়ে নিয়েছি। কারণ আজ যেতে হবে আবার মায়াপুর। আজকে ভাবছি একটু গঙ্গা স্নান করব, ওই জন্য এই চুড়িদারটা পরে নিলাম। আর ছেলেও ভেবেছে স্নান করবে, কিন্তু ছেলের মন মর্জি, ও করবে কিনা সেটা বলতে পারছি না। আর আরেকটা ড্রেস আমি সঙ্গে করে নিয়েছি, ওখানে স্নান করে তারপরে সেই ড্রেসটা পরে নেব। আর সকালবেলা বাড়ি থেকে স্নান করে নিয়েছি, কবার স্নান করব দেখো, দুবার, আবার ওখান থেকে এসেও আর একবার স্নান করতে হবে, তিনবার চলবে আজকে কিন্তু। তো দেখো সকালবেলা স্নান টান করে তারপরে সমস্ত উঠোন বাড়ি ধুয়ে কাজবাজ করে আমরা রওনা দিয়েছি মায়াপুরের উদ্দেশ্যে। আর আমার রাধা গোবিন্দকে সেবা দিয়ে যাচ্ছি, কারণ রাত হয়ে যাবে আসতে, রাধা গোবিন্দ না খেয়ে থাকবে, কষ্ট পাবে, কান্নাকাটি করবে। ছোট বাচ্চারা তো না খেয়ে থাকলে বা আমরাও না খেয়ে থাকলে আমাদের কষ্ট হয়। তো আমার রাধা গোবিন্দরও ঠিক তেমনি। দেখো যেমন বলা তেমনই কাজ। আমরা যাচ্ছি হলো মায়ের বাড়ি থেকে সবাই, আর আমরা মা যাচ্ছে, বোন যাচ্ছে, আমার একটা দাদা যাচ্ছে, বোনের মেয়ে, আমি, আমার বরমশাই আর ছেলে। আমার শ্বশুরমশাই যেহেতু বাড়ি নেই ওই জন্য উনি যাচ্ছেন না আমাদের সঙ্গে। আর দেখো রাস্তা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছিল রাস্তার দৃশ্যটা। আর জানো তো যেতে যেতে কি হলো, হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি আসলো। আর যেতে যেতে এক কাণ্ড ঘটে গেছিলো। ওই যে কৃষ্ণনগরে যেতে গিয়ে রাস্তায় তো জল সরার অনেক জায়গায় জায়গা নেই, বড় বাড়ি সরি বড় বড় যখন গাড়ি যাচ্ছিল না, তখন ওই জলের ওপর দিয়ে যখন যাচ্ছিল, আর গাড়ির কাঁচটা হালকা একটু খোলা ছিল, চুল পরিমাণে বোঝা যাচ্ছিল না, একদম আমি সাইডে বসেছিলাম, আমার পুরো একটা সাইড ভিজে গেছে। তো কি করব, গিয়ে তো স্নান করব, তো তারপরে এই সব কিছু সমাধান হয়ে যাবে। আর এদিকে দেখো আমরা কিন্তু যথারীতি মায়াপুর নেমেও গেছি। আর ওই আমরা প্রাইভেট কারে গেছিলাম, তো ঘন্টা দুয়েক লেগেছে আমাদের, বাসে আসলে হয়তো এক দেড় ঘন্টা লাগতো। আর দেখো এখানে প্রভুপাদের হলো স্থান এটা। দেখো এখানটা সব হলো অ্যাংলোরা, মানে ইংরেজরা, অবাঙালিরাও থাকে এখানে কত। আর দেখো আমরা হলো গঙ্গা স্নান করব বলে ঘাটের দিকে যাচ্ছি। আর ঘাটে যাওয়ার পথে তো ওখানে সব ভিখারি যারা তারা বসে থাকে। তো আমি ওদেরকে ভিখারিদের হলো কিছু চাল পয়সা দেবো বলে বাড়ির থেকে নিয়ে এসেছি, সেটা হয়তো তোমাদের সঙ্গে ভিডিও করে দেখাতে পারবো না। দেখো গঙ্গা স্নান করে যথারীতি ভিখারিদের কিছু দান করে তারপরে অটোয় আর কি, অটোয় না টোটোতে চড়ে বসেছি। কারণ আমরা তিনটে ব্যারেল নিয়েছিলাম, বোন একটা, মা একটা, পাঁচটা ব্যারেল প্রচণ্ড ভারী। আর আমাদের প্রাইভেট কার এক জায়গায় হলো পার্কিং করা আছে, ওখান থেকে ও আর বেরোতে পারবে না, ইস্কনের ভেতরে আর কি পার্কিং করা। তো ওই জন্য আমরা টোটো ভাড়া করে আমাদের প্রাইভেট কারের ওখানে দিয়ে আসবো আমাদের এই গঙ্গার জলের ব্যারেলগুলো, তারপরে আমরা সবাই ঘুরবো। আমরা কিন্তু সন্ধ্যা আরতি দেখে আসতে পারবো না, কারণ হলো সন্ধ্যা আরতি দেখে আসতে আসতে ওই সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যাবে। যেসব বাস আমাদের এখান থেকে ছেড়েছিল বলছিল বাড়ি আসতে আসতে সাড়ে দশটা পৌনে এগারোটা বাজবে। আমরা ভেবেছি ওই বিকেলবেলা ধূপ আরতি হয় চারটে থেকে, ওটা দেখে তারপরে আসবো। আর এদিকে আর এক কাণ্ড ঘটে গেছে, বোনের মেয়ের জুতোটার নিচের পুরো সোলটা খুলেই গেছে, তবুও ও হাঁটছিল অনেক দূর, তারপরে একদম পুরো জুতোটা খুলে গেছে, বেল্টটা শুধু ওর পায়ে লাগানো ছিল। বাচ্চা মানুষ বলেই আর কি বলবো, কিছু বললো না। আমরা হলে বড়রা একদম সহ্য করতে পারতাম না। আর এদিকে দেখো একটু গোশালায় যাব আমরা, ওই জন্য আমরা টোটোও ধরে নিয়েছি। টোটো ধরে যথারীতি দেখো আমরা গোশালায় পৌঁছে গেছি। আর এখানে আমি ভাবছিলাম আসবো না, আমার ওই দাদা গেছে, বলছে আমি গোশালা না দেখে একদম বাড়ি যাব না। তো আমি বলছি ঠিক আছে, কিন্তু সত্যি আমার মায়াপুর এসে সার্থক হয়েছে। আমি আগে অনেকবার এসেছি, দুবার এসেছি, আর এইবার দিয়ে তিনবার আসাটা সার্থক হয়েছে। আর গরুগুলো এত সুন্দর, এক একটা মুখ মানে এক এক রকম, সে দেখে যেন মন মুগ্ধ হয়ে গেছে। বলে না গোমাতাকে পুজো করলে সমস্ত দেবদেবতাকে পুজো হয়ে যাবে, সেটাই। আর এদিকে দেখো গোমাতার দর্শন করে আমরা যথারীতি চলে এসেছি নিচে। এখানে সব ওই মাটির যে ভাঁড়ে ক্ষীর বিক্রি হয়, এগুলো দই বিক্রি হয়, এগুলো সবাই খাচ্ছে। তো আমরা ওইগুলো আর খাইনি, যেহেতু দুপুরের কুপন কাটা আছে, আমরা হলো খেয়ে নিয়েছিলাম একটু লস্যি। আর জানো তো খাবার লাইন যখন দিচ্ছি তখন ভাবছি মনে হয় এই মনে হয় গড়গড় করে আমরা আর কি সেই রন্ধনশালার পাশে যেখানে খেতে দেয় চলে যাব, কিন্তু না, একবারে গেলে ওখানে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। ওই জন্য ঘুরে ঘুরে একেবারে দশটা রেলিংয়ের রো ছিল, ঘুরিয়ে ঘুরিয়ে আনা হলো। এদিকে দেখো যেমন বলা তেমনই কাজ, আমরা যথারীতি চলে এসেছি হলো আমাদের অন্ন প্রসাদ গ্রহণ করতে। আর দেখো আমরা বসেও গেছি, তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি কি কি প্রসাদ ছিল। দেখো প্রথমে হলো খিচুড়ি প্রসাদ দিয়েছে, একটু মটর দিয়ে, তারপরে হলো গাজর টাজর দিয়ে। খিচুড়ি প্রসাদটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়েছে, ঝাল কম, কিন্তু ভালো হয়েছে। ঠাকুরের প্রসাদ যাই হোক ভালোই লাগে কিন্তু। তারপরে অন্ন দিয়ে গেছিলো, আর পটল দিয়ে আলু দিয়ে মটর দিয়ে একটা তরকারি, তারপরে হলো আমড়ার ডাল আর কুমড়ো দিয়ে তরকারি, কুমড়োর তরকারি একটা দিয়ে গেছিলো। তো আমরা খেয়ে দিয়ে যথারীতি বেরিয়ে গেছি, একটু কিছু কেনাকাটা করলাম, তারপরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো কিছু কেনাকাটি করেছি, ঠাকুরের জামা কাপড়, একটু গোপীচন্দন এইসব। আর আমাদের গাড়ি সাড়ে তিনটেই টাইম দেওয়া ছিল, কিন্তু সাড়ে চারটেয় আমরা বেরিয়ে পড়লাম। আমরা একটু ওই ধূপ আরতিটা দেখবো বলেছিলাম, সন্ধ্যা আরতিটা দেখতে গেলে আমাদের বাড়ি আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগ। আর মায়াপুর ব্লগটি কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।